সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো ক্ষিপ্ত হবে সাগরের পানির মাছে দাউদাও দা দাউদাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহু আকবার নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছেন না সুবহানাল্লাহ পড়ায় আল্লাহ আবার আল্লাহ বলেন ফাইদা বারিউ কল সারুয়া খাসাফল নুকা বা রু আজুমিয়া শম সুকামা কুলুন সা নু সেদিন মানুষের চোখ হবে চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো করুক পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেয়ামত হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে এই কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বলে ইয়াওমা নাতুবি সামাকা তাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমন এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চা রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলে জ্যা টুক দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমন উঠে ছাঁকুনির দৃশ্য দেখে আলো তাইয়া মাল অ মাহাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে কেমন ওথের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা হয়ে যাবে কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা তো এরকম দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটি হবে ঘরে মোনাম কেন বন্ধ দলার ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা দামে সব তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুত সবই হবে কেন বান্ধব দালান ঘর একদিন ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধব দালান ঘর ঠিক না এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখের রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ কাল নেই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুগ্ধিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দনা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ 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 আর সব মানুষ শেষ আল্লাহ একটারাও রাখি নাই সব শেষ শুধু আছে জিনজাতি আল্লাহ বলবেন যাও এবার জিনজাতি ধরো জিনদের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবস করে অমা খরাতুল জিন্নাওয়াল ইংসা

না রিম আগুনের তৈরি দেখো। দেখ এ তশক্ক কালু বি আশকালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন, নারিয়ুম এ তশক্ক কালু বি আশকালিন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাও জিন জাতি হত্যা করতে শুরু করবেন রু কবস করবেন করতে করতে সব শেষ। খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহ কবজ করে হবে ইবলিস আর নাই মানুষ নাই জিন নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক আয়াত তলাক করেছি স্কুল মানুষ মানলি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি মানলি সব মানলি এবার আর কে বেঁচে আছে গো মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারাছ মলাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল মউত একটার পর একটা ফেরেশতা ruh কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা আকারবি اشکালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন सूरत ধারণ করতে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয় আর ফেরেশতা হচ্ছে জিসমুন নূরিও নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়া আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল এরামিয়াস সাই আল্লাহর মে মিকাইলের ruh কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে खेत খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের ruh কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিগ শেষ কলিগ বুঝেন তো সহযোগী কলিগ মানে কি সহযোগী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহ আর দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহেটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাহে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে এঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা টেরে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বের কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলা আর আন্তাল হাইগুল তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আসি আর বাপসে থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের কিছু নিয়ে উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মদ বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই আমি মারলাম আমি বলুন কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন বল আমি না দুনিয়ার সবাই রে মাল্লা বলবেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা দাঁড়ি মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই ও কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই

ওই ফেরেশতা চিৎকার আমার জান্নাত এবং জাহান্নামের মাসখানে बेहোশ হয়ে পড়ে যাবে মালাকুল মওত কিছা খত ওনিয় নাই এবারে ডানে बाएं সামনে পেছনে উপরে নিচে কে আসে একজন ছাড়া তিনি কে আল্লাহ কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা فبأي آلاء ربكما تكذبان এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরু ঐনাশ যা রুকে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিঃসারের বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না গাছ বিশাল ওইটার কেন্দ্র করে শিরকের আঁকড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল সাল দেয় নাচ নাচি করে মোমবাট গ্যাস রাখড়াছায়া নাই আল্লাহ বলবে ইয়া পৃথিবী আইনা আশجارুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা আনহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদ কোথায় আইনাল আনহা নদীগুলো কোথায় আইনাল কসু প্রাসাদ গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবা বেড়া শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নম্রত কোথায় আবু যায় কোথায় ফেরাউনের শ্বাসত ভাইরা কোথায় নমরুদের গোদের ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমা নিল মুল কুলিয়ালি লাহিল লিমা গুলিয়াও আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার খুব বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আস্তে ক্ষমতা কা ক্ষমতা শুধু একজন তিনি কে আলকারিয়া আহ মাল বোমা কামাল